আরো দুটো দুর্ঘটনা ঘটেছে খাস শহর কলকাতায়, একটি এক্সাইড মোড়ে এবং আরেকটি ওয়েলিংটনে। দুটি ক্ষেত্রেই মৃত্যু হয়েছে, অর্থাৎ বেপরোয়া গতির বলি আবার সেই দুজন। দুটি বাসের রেষারেষির জের এক্সাইড মোড়ে দুর্ঘটনা ঘটে। রাস্তা পেরোনোর সময় বাসের ধাক্কা এবং সরকারি বেসরকারি বাসের রেষারেষিতেই এই দুর্ঘটনা। রৌনক আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। রৌনক, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, ঠিক সকাল 9টা নাগাদ এক্সাইড মোড়ে এই মহিলা রাস্তা পারাপারের জন্য দাঁড়িয়েছিল এবং বিটিএস গামী দুটি বাস, একটি সরকারি বাস এবং একটি বেসরকারি 222 নম্বর রুটের বাস রেষারেষি করছিল এমনটাই জানা যাচ্ছে। এবং তৎক্ষণাৎ 222 নম্বর রুটে যে বেসরকারি বাস সজোরে ধাক্কা মারে সেই মহিলাকে এবং তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ে সেই মহিলা। তাকে kolkata পুলিশ উদ্ধার করে নিয়ে যায় আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম হাসপাতালে এবং হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে মহিলার মৃত্যু হয়েছে। ইতিমধ্যে 222 নম্বর রুটে যে বেসরকারি বাস এবং বাসের চালক দুটিকেই আটক করেছে পুলিশ। এলাকার ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে ঠিক সেই সময় কি ঘটনা ঘটেছিল। কিন্তু যেটা জানা যাচ্ছে এই দুটি বাসের মধ্যে রেষারেষি হচ্ছিল এবং মহিলা রাস্তা পারাপারের জন্য দাঁড়িয়েছিলেন এবং 9টা নাগাদ, যেখানে কিন্তু অত্যন্ত ভিড়, মানুষের সমাগম এই এক্সাইড মোড়ে অফিস টাইম, সেই সময় কিন্তু সদরের সেই বেসরকারি বাস মহিলাকে ধাক্কা মারে। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা, তাকে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই হাসপাতাল সূত্রে বলা হয় যে মৃত্যু হয়েছে মহিলার। ইতিমধ্যে বাসের চালক এবং বাসটিকে আটক করেছে kolkata পুলিশ।
একদমই রৌনক, কিছুতেই এড়ানো যাচ্ছে না এই রেষারেষি এবং যার জেরে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটেই চলেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল কি?
আমরা কিচ্ছু জানি না দাদা, এখনো কিছু জানি না।
মানে কি বাসে ধাক্কা মেরেছিল? উনি কি দাঁড়িয়েছিল বাস ধরার জন্য?
আমরা জানি না, আমরা নেমেছি।
আপনি কে হন দিদি?
আমরা ফ্রেন্ড হই, ক্লোজ ফ্রেন্ড হই।
আর ওয়েলিংটনের দুর্ঘটনায় বৃদ্ধার মৃত্যু হয়েছে। ৭৫ বছরের বৃদ্ধাকে স্কুল বাসের ধাক্কা, রাস্তা পারাপারের সময় স্কুল বাসের ধাক্কা। আরো জানবো, সান্নিকের সঙ্গে কথা বলবো। সান্নিক,
তিনি আজ সকালে এই ৭৭ বছরের বৃদ্ধা শান্তি দেবী সিং তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। প্রাতঃভ্রমণ থেকে বাড়ি ফেরার সময় তার বাড়ির কাছে ওয়েলিংটন মোড়ে তিনি যখন রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করছিলেন, সেই সময় একটি স্কুল বাস, দক্ষিণ কলকাতার একটি বেসরকারি স্কুলের স্কুল বাস, সেই বাসটি বেপরোয়া গতিতে বাঁ দিকে টার্ন নেয় এবং সেই টার্ন নেওয়ার সময় বৃদ্ধা ভারসাম্য রাখতে না পেরে তিনি পড়ে যান এবং তার উপর দিয়ে বাসের পেছন চাকাটি চলে যায়। ঘটনাস্থলেই বৃদ্ধার মৃত্যু হয় এবং তৎক্ষণাৎ যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা বাসটিকে ধাওয়া করলেও তৎক্ষণাৎ বাসটিকে ধরা সম্ভব হয়নি। পরবর্তীতে পুলিশকে জানানো হলে পুলিশের তরফে এন্টালি থানা এলাকা থেকে বাসটিকে আটক করা হয় এবং বাসের চালককে ইতিমধ্যেই আটক করেছে বউবাজার থানা। ইতিমধ্যেই বৃদ্ধার পরিবারকে খবর দেওয়া হয়েছে, তাদের তরফে লিখিত অভিযোগের পরেই বাসের চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মিমি।
ধন্যবাদ সান্নিক।
উনি মর্নিং ওয়াক ডেলি যেতেন, তারপরে উনি ফিরছিলেন, এই স্পটেই একটা স্কুল বাস যা আছে মেরে দিয়েছে। এটা আমি বলতে পারবো না, আমি তো ছিলাম না স্পটে, কিন্তু বাস মেরে চলে গেছে। আমাকে আমার মা ফোন করেছে, এখানে যা লোকাল লোক আছে বলেছে কি, কেন সবাই তো জানে উনি ডেলি আসা যাওয়া করেন, কোথায় বাড়ি থাকে, বাড়ি তো সামনেই আছে আমাদের। বলছে তো বাস ধরেছে, এটা তো বউবাজার থানা বলবে না তো শিয়ালদা ট্রাফিক গার্ডই বলবে, কিন্তু but we will take action against the bus.